জানি না কবে বৃষ্টি হবে আর কবে আমার জলের সমস্যা শেষ হবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি সোমবার। ঘড়িতে এখন মনে হচ্ছে সে 7:30টার মতন বাজে। ঘুম থেকে উঠেছি সেই ভোরবেলা, কিন্তু কি বলতো, জল নেই। তাই এই সময় ধরে বসে আছি জলের জন্য। জানো তো বন্ধুরা, কয়েকদিন যাবত তো একটু একটু করে হলেও কল থেকে জল এসছে, কিন্তু এখন জানো বন্ধুরা, আর না কল থেকেও জল আসছে না, মোটর দিয়েও আর জল আসছে না। আজকে দুদিন ধরে এত জলের সমস্যা ভোগ করছি, কি বলবো তোমাদেরকে। তো টাইম কলের অপেক্ষায় আছি। ছোট জালের টাইম কল আছে, তো সেই আশাতেই বসে আছি, যখন টাইম কলে জল আসবে তখন কাজ শুরু করব। তো এমন করতে করতে সেই ঘড়িতে 7:30 বেজে গেছে, সরি, 7টা বেজে গেছে, টাইম কলে জল এসছে। তো জল আসা মাত্রই তো আর কাজ করা যায় না, বেশ কিছুক্ষণ সময় চলতে থাকে ঘোলা জল। ঘোলা জল শেষ হয়ে তারপর পরিষ্কার জল আসে। তাই না অনেক সময় বসেছিলাম এই জলের জন্য। তো তারপর জল আসলো, তারপর নিত্যদিনের কাজ শুরু করলাম। তো এই যে প্রথমে বাইরের কাজ টাজ সমস্ত কিছু শেষ করে নিয়েছি, কারণ একদম ভালো লাগছিল না, তাই আর মানে প্রত্যেক দিনই তো তোমাদের সঙ্গে সে উঠোন ঝাড় দেওয়া এগুলি শেয়ার করি, আর তাই আর কিছু প্রত্যেক দিন সেই একই জিনিস শেয়ার করা, তাই আর আজকে এগুলি শেয়ার করলাম না। তারপর এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে তারপর এই যে ঘরটাকে ভালো করে মুছে নিয়েছি, কারণ আজকে সোমবার, ঘরটর মুছতে হবে। আর আজ তো নিরামিষ আমাদের, সোমবার এমনিতেও নিরামিষ, আর তাছাড়া আজকে তো মানে যে সংক্রান্তি, তো তার জন্য আমাদের আজকে নিরামিষ। তো যাই হোক, ওই দেখো বালতি দিয়ে দিয়ে ছোটো জালের এখান থেকে জল এনে এই যে কলপার সমস্ত কাজ করছি। জানো বন্ধুরা, মানে কি বলবো, এই যে জলটা মানে এনে কাজ করাটা এত পরিশ্রম। আর জানো তো কল থেকেও বিন্দু মাত্র জল আসছে না, যে কলটা চাপ দিলে যে জল আসবে সেরকমও না, মানে এত পরিমাণে জলের কষ্ট হচ্ছে। তো তাই দেখো এই যে বালতি দিয়ে জল আনলাম, এনে বাসনগুলিকে মেজে নিয়েছি। তো এখন সমস্ত বাসনগুলি একে একে ধুয়ে নিচ্ছি। আর এই করে করে না বন্ধুরা, আজকে খুব বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওই যতটুকু মানে পেরেছি সেগুলোই শেয়ার করেছি। তো আজকে সংক্রান্তি, তো দেখো গতকালকে তো আমরা নিরামিষ খেয়েছি, তোমরা দেখলে।
তো গতকালকে তো যে নিরামিষ খেয়েছি, আজও কিন্তু আবার সমস্ত কিছু পরিষ্কার করে আজ আবারও নিরামিষ, এটা আমাদের নিয়ম। তো যাই হোক, আজকে জানো তো বন্ধুরা, আমাদের পাশেও মানে মেলা আছে, কিন্তু সেই মেলাতে আর যেতে পারলাম না, কারণ ওই সৃজনকে নিয়ে টিউশনে চলে গিয়েছিলাম। তো ওই যে তোমাদেরকে তো একদিন ভিডিওতে বলেছিলাম, যখন মাঠে হাঁটতে গিয়েছিলাম, যে আমাদের পাশে এখানে মেলা, তো সেই মেলাতে আর এবারের বছর যেতে পারলাম না, তো ওকে নিয়ে টিউশনে চলে গিয়েছিলাম। তো জানো তো বন্ধুরা, অনেক কিছুই তোমাদের সঙ্গে ভেবেছিলাম আজকে শেয়ার করব, কিন্তু ওই যে জলের সমস্যার জন্য আর কিছুই শেয়ার করতে পারলাম না। মানে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই রান্না বান্না, তারপর আজকে সোমবার পুজো দিতেও তো আমার বেশ খানিকটা সময় লেগে যায়, তোমরা জানো। তো তাই আর খুব বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তারপর জানো বন্ধুরা, ভেবেছিলাম যে একটুখানি মেলার এখানে গিয়ে তোমাদেরকে মানে একটু মেলাটা দেখাবো, কারণ যেহেতু মানে বাড়ির পাশে একটু তো শেয়ার করতেই পারি, কিন্তু কিছুই হলো না জানো বন্ধুরা, কিছুই করতে পারলাম না এই জল জল করে। তারপরে এই যে জল এনে ছোটো জলের এখান থেকে মানে বাসনগুলি ধুয়ে নিয়েছি। এখন সমস্তটা এখানে রেডি করে রাখছি। তো দেখো, সাপ্লাই থেকে জল এনে এই যে সবগুলি ভরে এখানে রেখে দিয়েছি। তারপর আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা ঘড়িতে বেজে গিয়েছিল। তাড়াহুড়ো করে সমস্ত রান্নাবান্না সব মানে পুজো দেওয়া সব কিছু কমপ্লিট করলাম। আর আজকে আমাদের আম দিয়ে ডাল, তারপর কাঁঠাল তরকারি রান্না করতে হয়, তো সেগুলি আজকে রান্না করেছিলাম। তো এই যে রেডি হয়ে পড়েছি এখন, তো এখন চলে যাব সৃজনকে নিয়ে টিউশনে। তারপর এই যে বেরিয়ে পড়লাম মা আর ছেলে মিলে। তো আজকে না বড্ড গাড়ি কম, জানি না কেন এত গাড়ি কম, অনেক সময় দাঁড়িয়েছিলাম, তারপর গাড়ি পেয়েছি। তো এই যে বন্ধুরা দেখো, আমি বসেছিলাম পাশের রুমে, আর ওরা দেখো এখানে সবাই মিলে মানে লেখছে, আর ম্যাম বসে আছে ওই সাইডে। তো আমি এখানে একটু করে চুপ করে তোমাদের সঙ্গে ভিডিও করে নিলাম। আর দেখো বন্ধুরা, এই যেন প্রত্যেক দিন এই ট্রাফিকের মধ্যে পড়তে হয়, প্রত্যেক দিন আধ ঘন্টা এই ট্রাফিকটা ক্রস করে আমাদের বাড়ির দিকে যেতে হয়। তো টিউশন কমপ্লিট করে তো ভেবেছিলাম একটু টাউনের সাইডে যাব, কিন্তু দেখলাম ঘড়িতে 7টা বেজে গেছে, এখন আর যাওয়া যাবে না। তো আমাদের যে মানে গাড়িতে উঠি রাধানগর, তো সেখানে একটা মল আছে, তো সেই মলটাতে ঢুকে পড়েছি, দেখি এখানে কিছু কিনতে পারি কি না। কিন্তু তারপর দেখলাম মানে কিছুই ভালো লাগেনি, তাই আর কিছুই কেনাকাটা করিনি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকে আর খুব বেশি কিছু শেয়ার করতে পারলাম না। চলো শেষ করলাম, টাটা।